আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে মুন্সিগঞ্জ সদর অঞ্চলে একটু সামনে আগালেই গণকপাড়া অঞ্চল, তো ওখানের একটা গ্রামের দৃশ্য দেখাচ্ছি। তো এই অঞ্চলে খুবই ভালো মানুষ থাকে, ঝগড়া মারামারি এগুলো এই অঞ্চলে নেই বলতেই চলে। এই অঞ্চলটা খুব শান্তশিষ্ট। তো এই অঞ্চলে আপনাদের কিছু ভিউ দেখাবো, এই ব্লগের পাশে থাকবেন আর সৌন্দর্য মুহূর্ত উপভোগ করতে থাকেন। এই ঘাসের সাথে সবাই পরিচিত আছেন। এই ঘাসগুলা বিশেষ করে গরু এবং ছাগলকে খাওয়ানো হয়। তো এই ঘাসের সাথে আমাদেরও একটি সম্পর্ক আছে, যেমন এই ঘাসের ছোটোকালে এই ঘাস নিয়ে অনেক কিছু খেলতাম, আবার এই ঘাস নিয়ে আমাদেরকে বেশিরভাগ আঙ্গুল এই ঘাসেই কাটতো। তো এই ঘাসগুলাকে কখনো ভুলতেও পারবো না। গ্রাম অঞ্চলে আসলে সবচেয়ে বেশি দেখা যায় এই ঘাসগুলা। আর এই অঞ্চলটা যে দেখছেন ঘাসে পুরা এলাকা ঘাসে যে ভরা, আসলে সব সময় গাছ থাকে না। যখন শীতের মৌসুম আসে তখন এখানে আলু চাষ করা হয়। আপনারা জানেন মুন্সিগঞ্জ অপর নাম হচ্ছে সবাই আলু নামে চিনে। তো এখানে সব বেশিরভাগ সময় আলু চাষ করা হয়। এই ঘাস আগে ছিল না, হয়তো কয়েক বছর ধরে আর কি গরুর জন্য ঘাসটা চাষ করা হয়। তো এখানে বেশিরভাগই আলু চাষ করা হয়। আর যখন আলু চাষ করে তখন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। এই ক্ষেতের মাঝে অবশ্যই সতর্ক থাকবেন। এই যে প্যাক কাদা, দেখেন আমার পায়ের অবস্থা কি, এই এখানে পুরো অর্ধেক পা আমার ডেবে গেছে। তো অবশ্যই গ্রাম অঞ্চলে এই জিনিসটা খেয়াল রাখবেন, যখন কোথাও খেতে বা খামার দিয়ে হাঁটাচলা করতে থাকবেন অবশ্যই নিচে খেয়াল করে হাঁটবেন। আমি নিচে খেয়াল করে হাঁটতেছিলাম, বাট কিভাবে জানি গর্তে চলে গেছে পাটা এইভাবে। আর অবশ্যই সাবধানে থাকবেন, এখানে সাপ, প্রচুর পরিমাণ সাপ থাকে। তো আমরা সাপ দেখতে পারছিলাম, ভিডিওতে উঠানো হয় নাই, চলে গেছে। তাই করতে থাকবো।
আইয়ে সামনে মাছ মাছ মাছ, উজি উজি উজি, আইয়ে উজি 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 উজি, এই যে মাছটা, এই যে, এই যে দাঁড়াও,
কোথায় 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 দেখো, ধরতে পারো কিনা দেখো তো। আসলে বর্ষাকালে মাছগুলো কোথায় পাওয়া যায় সিয়াম?
পাশে একটা নদী আছে, এই নদীতে আসা পড়ে।
ও আচ্ছা, এখানে আসলে কি অনেক মাছ পাওয়া যায় যদি বর্ষাটা কালটা চলে যায়?
হ্যাঁ, পাওয়া যায়, এমন অনেক নালা আছে, পাওয়া যায় শোল মাছ, শিং মাছ, কই মাছ, টাকি মাছ, এসব মাছ।
কি কি মাছ পাওয়া যায় এখানে? শিং মাছও পাওয়া যায় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছগুলো কোথা থেকে আসে এটাই তো বুঝি না।
পাশের নদী আছে, তাও আরো অনেক খাল বিল থেকে আসে।
ও নদী থেকে চলে আসে। ও আচ্ছা আচ্ছা। এই ছিল আমাদের আজকের ভিডিওটা ছোটখাটো। তো এই গ্রাম অঞ্চলে আমি আপনাদেরকে একটা কথা বোঝাতে চেয়েছিলাম যে গ্রাম অঞ্চল আসলে যে প্রকৃতি, মানুষের মন ভালো করতে হলে প্রকৃতি ভ্রমণ করা। আমি সাজেস্ট করব যাদের মন খারাপ তারা প্রকৃতি ভ্রমণ করেন। অনেকজনে ডিসাইড করে নেয় যে না আজকে আমার মনটা ভালো না, তো কি করতে পারি, ঘরে বসে থেকে মোবাইল টিপি। আসলে এই কাজটা যদি না করে আমরা প্রকৃতি ভ্রমণ করি। আসলে প্রকৃতি এমন একটা জিনিস যা আমাদের মনকে একদম শীতল করে দেয়। আশা করি আপনাদের সাজেস্ট করব যে অবশ্যই প্রকৃতি ভ্রমণ করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।